বেলাকোবার ছেলেমেয়েরা রাজ্যের হয়ে সফটবল খেলার সুযোগ পেয়েছে। Jalpaiguri এবং বেলাকোবার ১৩ জন ছেলেমেয়ে খেলবে বাংলার হয়ে। এদের পরিবারের কেউ চা বাগানে কাজ করেন, কেউ আবার দিনমজুর। মূলত সাধারণ ঘরের ছেলেমেয়েরাই পেয়েছে এই বড় সুযোগ। স্কুল কলেজে পড়াশোনা, পরীক্ষা চলছে, তার পাশাপাশি বেলাকোবার মাঠে নিয়মিত প্র্যাকটিস চালিয়ে যাচ্ছেন সকলে। আগামী ২৯শে নভেম্বর কোচবিহারে অনুষ্ঠিত হতে চলেছে দেশের ইস্ট জোনের সফটবল টুর্নামেন্ট। সেখানে রাজ্যের হয়ে খেলতে যাচ্ছেন বেলাকোবা এবং Jalpaiguri র ১৩ ছেলেমেয়ে। রাজ্যের দলে Jalpaiguri থেকে যাচ্ছেন হিরম্ব রায়, দীপ রায়, অস্মিত কুজুর, রোহিত ছেত্রী, দুর্বার রায়। মেয়েদের মধ্যে পূজা রায়, বর্ষা মহন্ত, লক্ষ্মী সাহানি, প্রিয়া ওরাও, রঞ্জনা রায়, রাধিকা ওরাও, সোনাই রায় এবং অমৃতা ওরাও। এরা কোচ হিসাবে যাচ্ছেন শুভ দাস নিজেই। Jalpaiguri জেলা সফটবল অ্যাসোসিয়েশনের সম্পাদক তথা ছেলে মেয়েগুলির প্রশিক্ষক শুভ দাস বলেন, রাজ্যের ক্রীড়া দপ্তরের উদ্যোগে কোচবিহারে অনুষ্ঠিত হবে দেশের পূর্বাঞ্চল রাজ্যগুলির মধ্যে টুর্নামেন্ট। সেখানেই তার একাডেমি থেকে খেলতে যাবেন ১৩ জন। বেশিরভাগই চা বাগান এলাকা থেকে রয়েছে, কেউ আবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। কলেজ পড়ুয়ারাও এই দলে রয়েছেন। গত ১.৫ বছর ধরে সেখানে প্রশিক্ষণ চলছে। শুভর কথায়, নিজের ব্যক্তিগত রোজগারের টাকা দিয়েই ওদের প্রশিক্ষণ দেন তিনি। পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতে আগ্রহ রয়েছে, তবে আর্থিক সঙ্গতি কম। মূলত এমন ছেলেমেয়েরাই বেলাকোবার মাঠে তার কাছে বিনামূল্যে প্রশিক্ষণ নিতে আসে।
এই গেমটা অ্যাকচুয়ালি অনেক পুরানো গেম। এটা 1961 সালে আমাদের ভারতে প্রথম শুরু হয়েছিল এবং এই খেলাটা অনেকটা বেসবল গেমের সাথে অনেকটা একই রকম। এই গেমটা বিদেশে অনেক পপুলার গেম এবং আমাদের ভারতেও এটা অনেক পপুলার, অনেক স্টেটে এই গেমটা খুবই প্রচলিত এবং এই গেমটাতে সরকারি বিভিন্ন সংস্থায় চাকরি হচ্ছে, সেই সুযোগও দেওয়া হচ্ছে এবং আমাদের রাজ্যেও আশা করি খুবই তাড়াতাড়ি এই গেমের চাকরির সুযোগ সুবিধা থাকবে।
এখন তো কোচবিহারে যাওয়ার কথা, ভালো হবে খারাপ হবে সেটা আমি ম্যাটার করে না। এই যে অভিজ্ঞতা অর্জন করতেছে, এই জিনিসটা আমার কাছে খুব পাওনা, বড় একটা পাওনা। হয়তো এর থেকেও ইন ফিউচার ও ভালো কিছু আমি আশা রাখবো ওর কাছে।
রাজ্যে থেকে মোট ছেলে ও মেয়ে টোটাল 17 জন 17 জন করে সুযোগ পেয়েছে। আমাদের Jalpaiguri থেকে ছেলে ও মেয়ে মিলে 13 জন সুযোগ পেয়েছে। 13 জনের মধ্যে 5 জন ছেলে এবং 8 জন মেয়ে। স্টেটের সেক্রেটারি হেমলাল মহাশয়, ওনার হাত ধরেই আমার এই গেমে আসা। সেই গেমটা আমি Jalpaiguri ডিস্ট্রিক্টের হয়ে আমি এটা দায়িত্ব নিই। এইবারে টোটাল হচ্ছে 13 জন যাচ্ছে, তার সাথে একজন কোচ হিসাবেও সুযোগটা।
আমরা সামনে সফটবল খেলা খেলতে যাচ্ছি। এখান থেকে আমরা 13 জন যাচ্ছি আমরা টোটাল মিলে। এখানে আমি অনেক দিন হলো শিখছি শুভদার কাছে।